দেহকাব্য আপনারাও আইয়েন চৌরঙ্গী মার্কেট শপিং সেন্টার, চৌরঙ্গী মার্কেট দেহকাব্য। জুতার কালেকশন দেন, জুতা জুতা, আমরা কুমিল্লার ভাষায় জুতা কই, জুতা, জুতাকে জুতা বলি, জুতা জুতা বলি, জুতা দেখেন বাচ্চারা জুতা অনেক সুন্দর সুন্দর বড় বড় জুতা আছে। টিয়া দিয়া ছোট জুতা কিনবেন কিনতেন, বড়টা লই যাবেন। আইয়েন চৌরঙ্গী শপিং সেন্টার কান্দিরপাড় কুমিল্লা। আমরা বিশাল ছাড় দিচ্ছি, আসেন, আইলে সব পাইবেন। দেন একই সাথে প্যান্ট, শার্ট, জুতা, পাঞ্জাবি, তারপরে কিতা কিতা কইতাম কিতারে, বেল্ট, মানি ব্যাগ, বিশাল। আমরা একটা ভাই আছে, আরেকটা ভাই দেন কত সুন্দর। আরে ভাই রেট কিতারে এটা? হ্যাঁ, আরে কাতুয়ানি রে, এটা কিতা? এটাও কাতুয়া, হ্যাঁ? গেঞ্জি, আরে শালা, সেরা গেঞ্জি তো রে, অনেক সুন্দর না? ওই একটা জোড়া জুতা দিয়ে দিচ্ছে, কারে দিবি জুতা দিয়া? দেখ জুতা জুতা দেন ভাই।